আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে এই ভিডিওটা বহুত গুরুত্বপূর্ণ ভিডিও, তো বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন যাতে বস্তুটা পাওয়া যায়।
মেলন বাজারে গরু দাঁড়াইছে।
তো আমি এই ভাইয়ের কাছে জিজ্ঞাসা করবো যে কি ধরনের মানে প্রবলেমটা হয়েছে। তো ভাই কও এই ভিডিওর মধ্যে সবাই কও।
আজকে মেলন বাজারে গরু আনছে, কিনে আনছে এই আমির আর হইলো ব্যাপারী হইলো যে এরা এই ঝুলু, এই দুইটা ব্যাপারী গরুটা কিনে আনছে আর মেলন বাজারে কোনে, বুঝছেন? মেলন বাজারে গরুটা কিনে আনছে, নাল গরু, হার বাছুর। এই গরুটা যদি আর পথে বুলুরু গাড়ির থেকে পড়ে গেছে গা, এই গরুটা বর্তমান তারা তো খালি গরু গাড়িটা চালু করে আইছে, এই গরুটা আর কোনে পড়ছে এরা বর্তমান কহারতেছে না, গরুটা এখন কোন জায়গায় পড়ছে। আপনারা যদি পায়ে থাকেন আপনারা এই যোগাযোগ করবেন।
তো বন্ধুরা, এই ভিডিওটা করার উদ্দেশ্য হলো, তো একটা হার বাছুর হারানি গেছে, হার বাছুরটা যদি আপনারা যদি কেউ পায়া থাকেন, কেউ চোখে যদি পড়ে থাকে, তো আমরা স্ক্রিনে একটা নাম্বার দিব, তো ওই নাম্বারে ফোন করবেন দয়া করে। তো খুব গরুটা যাতে পান যায়, খুব গরিব মানুষের গরু।
গরুটা যাতে পান যায়,
তো সেই গরুর যেটা গার্জেন, তো সেই তন্ন তন্ন করে এলাকা উদ্দা বেচতে আছে, সবের কাছে মানে জিজ্ঞাসাবাদি করতেছে।
গাড়ি টাড়ি নিয়ে পিছিয়ে
তো এখনকার জানেন সোশ্যাল মিডিয়ার যুগ, তার জন্য ভিডিওটা করলাম। তো এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করেন, আজকে একেবারে ফলো করবার কম না, মানে ভিডিওটা শেয়ার করেন যাতে সবাই দেখতে পায় যে গরুটা পাইছে সেই গরুর মালিকের তরি জানি ভিডিওটা পৌঁছে। তো স্ক্রিনে নাম্বারটা দিয়ে দিব, তো স্ক্রিনে যোগাযোগ করবেন যে পাইছেন। তো খুদা হাফেজ, সবাই ভালো থাকেন।